শোন, অতীতের সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আমরা এক হয়ে যাই। চিন্তার সময় কম।
কি?
হ্যাঁ, চাকরি আমি নিজেই ছেড়ে দিয়েছি।
চাকরিটা ছাড়া তোমার ঠিক হয়নি।
তার মানে?
চাকরিটা না ছাড়লে এখন ওদের অ্যাকশন নিতে পারতে।
না, চাকরি থাকলে ওএসপির জন্য তা পারতাম না। তখন ছিলাম আইনের শিকলে বন্দী, এখন মুক্ত। এখন আমি মুক্ত।
ভাইয়ার চাকরিটা ছাড়া কি ঠিক হয়েছে?
ভাইয়া যে নীতির লোক তাতে ঠিকই আছে। ভাইয়াকে তুমি আমাদের কথা কিছু বলেছো?
ওরে বাবা, ভাইয়াকে বলবো আমি?
ভয় নেই, ভাইয়া তো নিজেই চোর।
তার মানে?
সেও আমাদের এক স্টাফের সাথে ডুবে ডুবে পানি খাচ্ছে।
তাই?
হুম,
তাহলে তো ভালোই হলো, হবু ভাবিকে নিয়ে দুটো বিয়ে একসাথে হবে।
রাইট।
মায়া, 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 মায়া।
ভাইয়া, ও ভাইয়া, তুমি না পুলিশ অফিসার, তুমি না আইনের লোক, এখন চুপ করে বসে আছো কেন? কোথায় তোমার আইন? ভাইয়া, কইতে পারো, কইতে পারো কেন এই আমাকে এই অবস্থা? তোমার জন্য, শুধু তোমার আইনের ব্যর্থতার জন্য।
হ্যাঁ, ব্যর্থতার জন্য। আর সেই ব্যর্থতার জন্য দায়ী কে? তুই।
আমি?
হ্যাঁ হ্যাঁ, তুই। তুই যদি সন্ত্রাসী না হতি তাহলে পুলিশ বিভাগের কাছে আমার মাথা হেঁটে চলতে হতো না, হারাতে হতো আমার চাকরি।
ভাইয়া,
তোর জন্য ওই লিডার ধর্ষণ করিয়ে হত্যা করেছে আমার এই নিষ্পাপ ছোট্ট বোনটিকে। তোর জন্য, শুধু তোর জন্য দুঃখে দুঃখে মা ওই পৃথিবী ছেড়ে চলে গেছে।
মা,
বল কার জন্য, কার জন্য আজ তুই আমি অন্ধকার জগতের বাসিন্দা? ওই লিডার। আমি তো এই পথের পথিক ছিলাম না, দেশকে ভালোবেসে পুলিশের চাকরি নিয়েছিলাম। ভেবেছিলাম মায়ের সব দুঃখ যন্ত্রণা মুছে দেবো সুখের আলোয়, কিন্তু পারলাম না। কার জন্য বল, কার জন্য? সে লিডার। লিডার!